হাই করো, hi hi, good morning, good morning.
সকালবেলা উঠে সকালে যে সমস্ত কাজবাজ থাকে তার মধ্যে একটা হলো ঘর ঝাড় দেওয়া। তো সকালবেলা যে বাসি ঘর বলে, তো সেটা ঝাড় দেওয়া হয়, তো সেটাই আমি এখন ঝাড় দিচ্ছি। আমার নিচেটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এবার আমি উপরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওপরটা আমাদের অনেকটাই বড়, তো ঝাড় দিতে অনেকটা সময় লাগে। এখানে যেহেতু আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি, এর জন্য বোঝা যাচ্ছে না যে কতটা সময় লাগে, কিন্তু ঝাড় দিতে অনেকটা সময় লাগে। তো প্রথমে ঝাড় দিয়ে নেবো। ঝাড়টা দিয়ে দেখছি যে সোফাটা কেমন যেন নোংরা হয়ে গেছে। নোংরা হয়ে গেছে বলতে এখন গরম পড়ে গেছে, তো এর জন্য না সোফাতে কেমন যেন পিঁপড়ে হচ্ছে। তো এর জন্য ভালো করে সোফার ফার্স্টে ওই কভারটা তুলে দিয়ে ভালো করে সোফাটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাঁটা দিয়ে ভালো করে কোনা টোনাগুলোর থেকে পিঁপড়ে ওগুলো পরিষ্কার করে আবার সোফার কভারটা পেতে দিচ্ছি। এটা আসলে কভার না, এটা আসলে একটা বেড কভার। আসলে সোফাটা যেহেতু একদমই হালকা টাইপের কালার, তো এর জন্য না সোফাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। আর আমাদের যেহেতু রাস্তার সামনে বাড়ি, যাতে সোফাটা একটুখানি নোংরা কম হয়, এর জন্য সোফার উপর বেড কাভারটা পেতে রেখে দিই। এবার যখন কোনো অনুষ্ঠান হবে তখন আমি বেড কাভারটা তুলে দিই, আর সবসময় বেড কাভারটা পাতাই থাকে। তো আমি বেড কাভারটা পেতে বালিশগুলো রেখে দিলাম। এবার দেখতেও ভালো লাগছে, আর সোফাটা নোংরাও কম হয়। তো এবার তারপরে যে ওই জায়গাটাতে যেহেতু সোফাটা পরিষ্কার করেছে, ওই জায়গাটাতেও আবার ধুলোবালি পড়ে গেছিলো, তো সেগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
Hello everyone, welcome back to my channel Debjani's story. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমার সকালের নিচে যে সমস্ত কাজ বাজ থাকে সেগুলো মোটামুটি হয়ে গেছে। যে সমস্ত কাজ বলতে নিচে ঝাড় দেওয়া, নিচে মোছা, আর আমার মেয়ের যেসব জামা কাপড় ছিল সেগুলো সকালবেলা কাচা হয়ে গেছে। তো নিচেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওপরে আমার সোফাটা পরিষ্কার করে ফেললাম, তোমরা তো দেখতেই পেলে। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার ঘর মুছবো। আর চলো তোমাদের দেখাই আমার মেয়ে কী করছে। তো ওর এখনও এখনও ঘুমিয়েই আছে, এখনও ওঠেনি। তো চলো তোমার দেখাই আমার ঘরের অবস্থাটাও দেখায়, আমার মেয়েও কী করছে সেটাও দেখায়। তো দেখতেই পেলে মেয়ে এখনও ঘুমিয়ে আছে। আর যতক্ষণ ঘুমোয় ততক্ষণই ভালো, ততক্ষণ আমি যতদূর পারবো ততদূর কাজ সেরে নিই। তো চলো এবার ঘরটা মুছে নেবো। আর আমার ঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি মুছে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলে এসেছি এই যে বিছানা গুছাতে। আর বিছানায় মেয়ে ওইদিকে শুয়ে রয়েছে, মানে খাটের ওই পাশটাতে মেয়ে শুয়ে রয়েছে, এর জন্য আমি এই দিকটাতেই গুছিয়ে নিচ্ছি। আর এই আগে আমি কাঁথাগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি বালিশগুলো গুছিয়ে নেব। আর গুছানো গুছাতে গুছাতে দেখছি যে আমার আলনার উপরে ওর বাবার কত কিছু জামা কাপড়ও রয়েছে, তো সেইগুলো আমি একটু গুছিয়ে নেব। তো এই গুছাতে গুছাতে দেখি এর মধ্যে হঠাৎ করে মেয়ে উঠে গেছে। এই যে তোমরা এখনই দেখতে পারবা, দেখো আমি গুছাতে গুছাতেই দেখছি যে মেয়ে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে উঠেই হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে।
ও ও ওটা কি?
হ্যাঁ,
ভাবছি কি এখানে ক্যামেরা রাখা রয়েছে কেন, তো উঠে ক্যামেরার দিকে তাকিয়ে পড়েছে।
হাই করো, হাই করো, hi. Good morning, good morning, good morning, good morning.
তো এই যে দেখুন,
এটা কে? এটা কে? কে এটা? এটা কে? কে এটা? মামাম।
তো তারপরে ও ঘুমের থেকে যেহেতু উঠে গেল, তো ওইদিকে কাজ বাজগুলো আমি রেখে আগে আমি ওকে একটু ফ্রেশ করে নেবো। তো ফার্স্টে আমি ও হচ্ছে গিয়ে ওকে একটা জামা পরিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা ওকে আমি জামা পরিয়ে না, কারণ গরমের মধ্যে এর জন্য অত একটা জামা পরিয়ে ওকে শোয়াই না। তো এবার আমি ঘুমের থেকে যেহেতু উঠে গেছে, তো এবার জামাটা পরিয়ে ওর আমি চুলগুলো বেঁধে দেবো। আর চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, সবাই বলছিলো এই গরমের মধ্যে টাক করে দে, কিন্তু ও যেহেতু সামনে বার্থডে, তো আমি ভাবলাম যে বার্থডেটা যাক তারপরে ওকে টাক করে দেবো। তো আর আমার বাড়ির থেকেও সবাই তাই বলেছে তাহলে তাই করো করো বার্থডেটা যাক তারপরে টাক করে দেবো, কারণ বার্থডেতে চুল টুল বাঁধতে হবে, টিকলি পরতে হবে, চুল না থাকলে আমি টিকলিটা পরাবো কোথায়, তো তার জন্যই চুলটা রেখে দেওয়া রয়েছে। গরমে একটু কষ্ট হয়, এর জন্য সবসময় বেঁধেই রেখে দিই চুল। তো এই যে ওকে পুরো রেডি করে দিলাম, এবার ও একটুখানি বসে খেলতে লাগুক, তার মধ্যে আমি বিছানা একটু পুরো গুছিয়ে নিই। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে দু একটা জামা কাপড় ছিলো, তো সেগুলো গুছিয়ে নিলাম। আর এই জামাটা দেখ গুছাতে যেয়ে দেখছি জামাটা একটু ময়লা হয়ে গেছে, তো ভাবলাম তাহলে এই জামাটা কেচে দেবো, আর এই প্যান্টটা একেবারে আমি কেচেই দেবো। তো গুছাতে গুছাতে যেইগুলো দেখি যে ময়লা মতো হয়ে গেছে, তো সেগুলো আবার আমি গুছিয়ে ইয়ে কেচে দিই, কাচার জন্য নিয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি। তো জামা কাপড় গুছানো যেহেতু হয়ে গেছে, তো সেগুলোকে আমি সব রেখে দিলাম। রেখে আমি ঘরটা মুছতে চলে আসলাম। আর এই যে দেখো খাটে মেয়ে খেলা করছে, তো ওকে যেহেতু জল খাইয়ে দিয়েছি আর একটা বিস্কুট দিয়ে দিয়েছি ওর হাতে, তো ওটা একটু একটু খেতে লাগবে। তার মধ্যে আমি ভালো করে ঘরটা মুছে টুছে নিয়ে তারপর ওকে আমি নিচে নিয়ে যেয়ে তারপরে ওকে খাওয়াবো। আর ঘুমে ওঠার সঙ্গে সঙ্গে খাওয়ালে না ও খেতেও চায় না, এর জন্য আমি সঙ্গে সঙ্গে অত একটা ওকে জোরও করি না খাওয়ার জন্য। তো একটু খেলে টেলে নেয়, তারপরে আমি ওকে খাওয়াই। তো এই যে দেখো ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। তো সকালে যেহেতু ঘরটা ঝাড় দেওয়া আছে, তো মুছতে অত একটা আমার সময় লাগবে না। তো ঘরটা মুছে নিয়ে তারপরে আমি বারান্দাটা মুছে নেব। তারপরে এই যে চলে এসেছি বারান্দায়, আর বারান্দাটা মুছে নিচ্ছি। তো ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। তো এবার আমি একটু যাচ্ছি বাইরের দিকে। আর চলো আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো এই দেখো, আর আজকে আমাদের বাড়িতে অনেক ফুল ফুটেছে। আজকে না, ইদানিং আমাদের বাড়িতে প্রচুর ফুল ফুটছে। জবা ফুলও যেমন, জবা ফুল গাছগুলোতে যেমন ভরে ভরে ফুল ওঠে, ফুল ফোটে। মানে দু রকমের জবা ফুল আছে, একটা হচ্ছে রক্ত জবা বলে আর একটা পদ্ম জবা। তো যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে কি লাল কালারের, ওটা বোধ হয় রক্ত জবা, রক্ত মানে কি সিঁদুরে লাল টাইপের এই জবাটা। এই জবাটা খুবই সুন্দর লাগে আমার। তো এই জবা গাছটা তো যেমন ভরে ভরে ফুল ফুটেছে, তেমন তোমার পদ্ম জবা গাছটাতেও অনেক ফুল ফুটেছে।
আর এই ফুলগুলো দেখলেই না মনটা ভরে যায়, তখন মনে হয় না গাছের থেকে ফুলগুলো ছিঁড়ি, মনে হয় গাছেই রেখে দিই। তো যাই হোক, ফুল টুল দেখার পরে আর নিচে সমস্ত কাজবাজও হয়ে গেছে মোটামুটি সকালে যেগুলো থাকে। তো এখন আমি চলে এসেছি মেয়ের জন্য খাবার নিতে। তো মেয়ে আমার মেয়ে যেহেতু যাচ্ছে, আর দুই ধারে পুকুর, মধ্যেখান থেকে রাস্তা, তো এই জায়গাতে যেতে খুবই ভালো লাগছিলো।
তো এই যে রাস্তা
এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছিলো। তো খাবার নিতে যাচ্ছি বলতে মেয়ের জন্য নিতে যাচ্ছি খিচুড়ি আর ডিম। তো স্কুলের থেকে খিচুড়ি আর ডিম দেয়, তো এখন এক বছর যেহেতু হয়নি, তো আমরা তো যে আমরা যেই নিয়ে আসি। আর ডিমটা ওকে খাওয়াই, খিচুড়িটা মাঝে সাঝে ওকেও খাওয়াই, আর আমরাও খেয়ে নিই, কারণ যতটা দেয় ততটা ওর একা খাওয়া দাওয়া, ও একা খেয়ে উঠতে পারে না। তো চলো নেওয়া হয়ে গেছে, আর এই যে বাড়িতেও চলে এসেছি।
এই যে এখানে হচ্ছে মাছের ডিমের বড়া। তো এই যে মাছের ডিম, তো এখানে মাছের ডিমের বড়া হচ্ছে। এই যে এইটা হচ্ছে গিয়ে মেয়ের জন্য ভাত বসানো হয়েছে, তো মেয়ের ভাত হচ্ছে। আর এখানে মেয়ের জন্য চিকেন করে রেখে দিয়েছি স্টু টাইপের। আর এই যে এটা হচ্ছে আমাদের চিকেন, তো এটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি নুন হলুদ গোলমরিচ দিয়ে।
তো এই যে চিকেন ম্যারিনেশন দেখিয়েছি, আর এই যে রান্না দেখালাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।